আসসালামু আলাইকুম, আমি Shakib Ahammad Sadman. তো বরাবরের মতো আমি আবার চলে আসলাম নোয়াখালী হাতিয়া উপজেলার ভিডিও নিয়ে। তো সব সময় ভিডিও দেওয়া যায় না, যার কারণ হচ্ছে ভিডিও করা হয় না। আর যেহেতু আমরা হাতিয়া থেকে আলাদা, আমাদের ইউনিয়নটা আমাদের মেন হাতিয়া থেকে আলাদা, তাই সবসময় ভিডিও দেওয়া যায় না। তো আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে নিমতলী এবং অন্যান্য কয়েকটা জায়গা নিয়ে, যেটা আমাদের হাতিয়ার মধ্যে পড়ে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কমলা দিঘিতে, যেখানে মানুষে তাদের ভেড়া, মহিষ এগুলো লালন পালন করে। তো আপনি যদি হাতিয়াতে আসেন তাহলে আপনার দেখার মতো জায়গার অভাব হবে না। আপনি হাতিয়াতে আসবেন, ঘুরবেন, মনে শান্তি নিয়ে যাবেন এখান থেকে। কারণ এই হাতিয়াতে প্রচুর পরিমাণের আপনার নদী, নালা, খাল, বিল, এভরিথিং, আর সাথে তো প্রাকৃতিক দৃশ্য আছে। আপনি হাতিয়াতে আসলে আপনি এটা বলতে পারবেন না যে হাতিয়াতে এসে আমার ভালো লাগেনি। কারণ হাতিয়া এমন একটা জায়গা যেখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কারণ এখনও পর্যন্ত এই হাতিয়াতে এসে কেউ বদনামি করে যেতে পারে নাই যে হাতিয়া এসে আমার ভালো লাগেনি। কারণ হাতিয়ার যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে প্রত্যেকটা মনোমুগ্ধকর দৃশ্য। আপনার এখানে আসবেন, ঘুরবেন, ফিরবেন, মনে শান্তি নিয়ে যাবেন। কারণ এই হাতিয়া আল্লাহর এক নিয়ামত বলতে পারেন এখানে। কারণ হাতিয়াতে এমন কিছু নাই প্রাকৃতিক যেটা আপনি পাবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।